অনেক সময় আমরা শুনেছি যে রাতে কুকুরের কান্না অশুভ। সত্যি কি তাই? জেনে নিন কেন কুকুরের কান্নাকে অশুভ বলে মনে করা হয়, এর পেছনের আসল কারণটা কী। আমাদের সমাজে এমন অনেক ধারণা প্রচলিত আছে যা কেউ কেউ বিশ্বাস করেন, আবার কেউ কেউ বিশ্বাস করেন না। যারা এই ধারণাগুলি বিশ্বাস করেন না তারা একে কুসংস্কার বলে থাকেন। কিন্তু কেন এই ধরনের বিশ্বাস যুগ যুগ ধরে মানুষের মনে বাসা বেঁধে আছে তা বেশিরভাগ মানুষের কাছেই অজানা। এরকম একটি প্রচলিত বিশ্বাস কুকুরের কান্নার সঙ্গে জড়িয়ে। রাতের বেলা কুকুর কাঁদলে তা অশুভ বলে মনে করা হয়। যে বাড়ির সামনে বসে কুকুর কাঁদে সে বাড়িতে শিগগিরই কারো মৃত্যু হতে চলেছে বলে আশঙ্কা করা হয়। সেই কারণে রাতে বাড়ির সামনে কুকুর কাঁদলে তখনই তাকে সেখান থেকে তাড়িয়ে দেওয়া হয়। কিন্তু এই ধারণা কেন মানুষের মনে তৈরি হয়েছে, জানুন এর পেছনের বৈজ্ঞানিক কারণটা কী। সনাতন ধর্ম অনেক ঘটনাকে শুভ বা অশুভ হিসেবে চিহ্নিত করা হয়, কিন্তু কোনো কিছু যেমন চোখ বুজে বিশ্বাস করা উচিত নয়, তেমনই কিছু না জেনে অবিশ্বাস করা উচিত নয়। চোখ কান খোলা রেখে সব দিক বিচার করে নেওয়াও জরুরি। গ্রামের দিকে রাতে কুকুর বা বেড়ালের কান্না খুবই সাধারণ ব্যাপার, তবে শহরে রাতে কুকুর বা বেড়ালের কান্না অত্যন্ত অশুভ হিসেবে মনে করা হয়। বাড়ির বড়রা বলে থাকেন যে রাতে বাড়ির বাইরে কুকুর কাঁদলে কারোর মৃত্যু হতে পারে। তাই রাতে কুকুর কাঁদলে তাকে তাড়িয়ে দেওয়া হয় এবং সব কিছু ঠিক রাখতে ভগবানের কাছে প্রার্থনা করা হয়। তবে এর পেছনের আসল কারণটা জানলে আপনারা আর কুকুরের কান্নাকে ভয় পাবেন না। আসলে আমরা যাকে কুকুরের কান্না বলে মনে করি তা আসলে মোটে কুকুরের কান্না নয়। রাতের বেলা ওই রকম সুরে ডেকে কুকুর তার সঙ্গীকে বার্তা পাঠানোর চেষ্টা করে, যাতে সে আওয়াজ শুনে তার সঙ্গী রাতে তার কাছে আসতে পারে। তবে কুকুরটি কোনো কারণে চোট আঘাত পেয়ে থাকলেও সে ওই রকম সুরে ডাকতে পারে। মনে রাখবেন, কুকুরও কিন্তু মানুষের মতো একা বোধ করে। সেই সময় সে সুর করে সঙ্গীকে ডাকে, যাকে আমরা কুকুরের কান্না বলে ভুল করি। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। তাই এরকম ভিডিও প্রতিনিয়ত পেতে আমাদের pouranik diary 04 ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন। ধন্যবাদ।